আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দশই আগস্ট রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে রাজশাহী সিটি হাটে সিলেটি বর্ডারে অনেকগুলো মহিষ ঢুকেছে। দর্শক, তার ভিতরে আমি আপনাদের কিছু এখন দেখাচ্ছি যেগুলো হচ্ছে দেড় লাখের উপরে, দুই লাখ বিশ তিরিশ এরকম যার পিছে বিক্রি হয়, সে সকল মহিষগুলো দেখাবো। এই পর্বতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো মিডিয়াম যেগুলো আছে সেগুলো এবং বলদ, তার সাথে হাই বড় সাইজের পাটা মহিষগুলো। তো এগুলোর দাম কেমন কি চলছে একটু দেখাই আপনাদেরকে। যেমন দেখেন এই পাশে বলদগুলো আছে, এই পাশে আছে বলদগুলো, যে কালেকশনগুলো করছে আমাদের মিলন ভাই, মিলন ব্যাপারী।
বাঁ কাদার সাথে ঘাড়ে মারে।
কেমন আছেন ভাই? ব্যবসা বাণিজ্য কেমন এখন?
তো ভালো নয়,
ঢিল। মহিষের দাম এখন কত কম, কেমন কম বলেন তো একটু?
কম ভাই, ভালোই কমেছে।
গত মাসের থেকে তাও পিছে
প্রতি বিশ হাজার করে কমেছে।
পিছে বিশ হাজার করে কমেছে, দশ হাজার বিশ হাজার করে কম মানে তো বিশাল ব্যাপার। আচ্ছা, এই যে এই সকল পাঠা গেলে এগুলা কেমন দামে? না বলদ এগুলো সবই
বড় সব
বলদই দেখা যায় পাঠার মতো দেখছে। কত করে বলদ এগুলো বিক্রি হচ্ছে ভাই পিছে?
দুশো করে বেচে, আগে দুশো দশ করে বিশ করে বেচা হলে এখন ধরেন দুশোর নিচে
দুশোর নিচে, এক লাখ আশি নব্বই এরকম নাকি? এক লাখ আশি নব্বই। আচ্ছা, এই পাশে বড় বডির যেগুলো দেখছি ভাই, বড় বডির এগুলো একই এগুলা, এগুলো কি এক লাখ আশি নব্বই হবে
একই সব এরকমই।
না? তারপর একটা দাম বলে দেন শিওর করে হবে।
এক লাখ আশি নব্বই দিলে আমার টাকা থাকবে না তিরিশ কেজি।
এখন দাম কমে গেছে।
দাম কমে গেছে। আর বলদেরও দাম একটু কম আছে, হাটে কমই থাকে। যে দেখেন বলদ দাম যদি একটু কমই থাকে, এই সকল মোষগুলো এক লাখ সত্তর, এক লাখ আশি নব্বই এইরকম ভাবে দিতে চাচ্ছে। ও পাশে গেলে কি পাঠা মিলন ভাই? আপনাদের তো না বাচ্চা দাঁতা না, এগুলো অদাঁত না? সব এগুলো অদাঁত। এই যে আমি বলছিলাম প্রথমে ইন্ট্রোতে, এই যে অদাঁতের বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাগুলো এগুলো কেমন দামে বিক্রি হয়েছে মিলন ভাই? অদাঁত গুলা, অদাঁত গুলা ভাই
ওই ধরেন এক লাখ বিশ বিশ পঁচিশ তিরিশ এরকম।
পিচ এক লাখ বিশ পঁচিশ তিরিশ। আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা বললো। এই যে এক লাখ বিশ পঁচিশ তিরিশ মানে দু লাখ টাকা, এক আড়াই লাখ টাকা জোড়া এই মোষগুলো পাওয়া যাবে এইখানে। দেখেন পটাশ দেওয়া আছে দেখেন। হ্যাঁ
আপনার মহিষ কিন্তু ইয়ে যত্ন করা দেখছিল আমি ঘরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না? হ্যাঁ, এগুলো কত করে হবে আজকে?
এগুলা একবারে একদম পঁচিশ হাজার পিছনে দেওয়া দিবে।
এক লাখ পঁচিশ করে,
এই চারটা পঁচিশ করে পিছনে দেওয়া দেবে চারটে।
চারটা পঁচিশ। দাঁতে নিন না? দাঁত হলে খুব ভালো হতো। অদাঁত মহিষ এগুলা এক লাখ পঁচিশ হাজার টাকা, মানে দাম দর করলে আর কিছু কম দিবে, এই হচ্ছে বিষয়। আচ্ছা দর্শক, আপনাদেরকে আমি আরো অন্য আছে ওই সকল মহিষগুলো দেখাই। এই যে দেখেন, এগুলো সবই কিন্তু সিলেটি বর্ডারের মহিষ, ঠিক আছে দর্শক? এগুলো একটু একটু বড় সাইজের পাঠা। এই পাঠাগুলো কেমন দামে বিক্রি করছে পিয়ারুল ব্যাপারী, মানে এটা হচ্ছে রোদের উল্টা ফিরে তো তার জন্য দর্শকেরও দেখাইতে সমস্যা হচ্ছে। এই যে একটু মিডিয়াম বড় আর কি, হ্যাঁ এগুলোর হাইটটা একটু কম আছে কিন্তু গায়ে মাংস লাগা মোটামুটি, চাইলে কষায় দামে বিক্রি হচ্ছে এই সকল মহিষগুলো। দামদার হচ্ছে এখানে। আচ্ছা, এখানে চারটা মোষ আছে, এগুলো না দেখা আমি আপনাদেরকে পিয়ারুল ব্যাপারীর মহিষগুলো দেখাচ্ছি। দেখেন দর্শক, পিয়ারুল ব্যাপারী যে সকল মহিষগুলো কালেকশন করেছে সে সকল কালেকশনগুলো আমি আপনাদের দেখাই। এই যে জাস্ট খালি কালেকশনগুলো দেখেন, এক লাখ সত্তর আশি দুই লাখ এরকম দামে বেচা কেনা চলছে। এই যে সিলেট বর্ডারের মহিষগুলো, পিয়ারুল ব্যাপারীর মোষ, সব হলো হাই কোয়ালিটির মোষ দর্শক, বড় বড় বডির ভালো ফ্রেমের মোষ। এগুলা কি দামে বেচা কেনা হয়েছে আজকে?
একশো দশ বিশ।
জোড়া চারশো দশ বিশ, চারশো ভেঙে দিছে নাকি এগুলা? চারশো ভেঙে যেগুলো হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছি ওরকমই আর কি, এক লাখ আশি নব্বই দু লাখ এরকম করে পিস দর্শক এই মহিষগুলো বিক্রি হচ্ছে। আর যে পাশে আছে আরো বড় বড় সাইজের মাংসের মহিষও কিন্তু আজকে হাটে উঠেছে, কিছু মাংসের মহিষ উঠেছে, পিয়ারুল ব্যাপারের মহিষ। হ্যাঁ, এগুলো তো মাংসের গোশ হয়ে গেছে, এগুলা তিন লাখ পার হয়ে যাবে। পাশে আর কিছু আছে দেখাই আপনাদেরকে দর্শক, এই পাশের গুলো দেখেন। পেয়ারুল ব্যাপারে এরা কথা বলে না আমাদের ক্যামেরার সামনে, মালের ভিডিও করতে দিত না আগে, এখন ইদানিং তাও একটু মালের ভিডিও করতে দিচ্ছে। এই যে একটা নীলি রাবি, বাহ আকর্ষণ, শেষের দিকে একটা আকর্ষণ নীলি রাবি। এই নীলি রাবিটা দু লাখ বিশ এরকম দাম হবে আনুমানিক, আমি ধারণা করছি। মাংস এগুলো সাড়ে ছয় মন প্লাস বা সাত মন এরকম হবে। এই যে দেখেন। তো দর্শক এই এগুলো শেষ না, সিটি হাটে কিন্তু ব্যাপক পরিমাণে কালেকশন হয়। যেমন এই যে দেখেন এই যে দূরের এই মহিষগুলো, এগুলো সবই মনে করেন সিলেট বর্ডারের মহিষ। এই তাছাড়া কিছু চাপাই বর্ডার অনেক বড় বড় সাইজের মহিষ ঢুকছে। তো মহিষের বাজার এখন একটু কম আছে, যারা মহিষ কিনে পালতে চান তারা যত তাড়াতাড়ি সম্ভব এখনই নিয়ে নেন মহিষ কিনা, এখনই সময়। এখন কিনে রাখলে মহিষগুলো কম দামে পাবেন। তিন চার মাস পরে মহিষের তখন ওই যে ওরস হয়, ওরসের সময় মহিষ গোটা গোটা মহিষ জবাই হয়, তখন একটা দাম পাওয়া যায়। তো দর্শক এই ছিল আজকের কালেকশন, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।